আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাকারনি পাস্তা রেসিপি। এখানে ম্যাকারনি আর পাস্তা একসাথে মিক্স করে আমি সিদ্ধ করে নিচ্ছি। আপনারা অবশ্যই সেদ্ধ করতে পারেন, সামান্য একটু তেল দিয়ে এটা সেদ্ধ করতে হবে। এখানে তিন রকমের পাস্তা আছে, চার রকমের সরি। এগুলো সব একসাথে মিক্স করে আমি সেদ্ধ করে নিয়েছি, আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আর এটা আমি সেদ্ধ করার পর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন। এখন এর মধ্যে আমি হাফ কাপের মতো চিকেন আর হাফ কাপের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ আর গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলাটাকে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। যে কোনো মশলাই আপনি এটার মধ্যে অ্যাড করতে পারেন বা সয়া সস, টমেটো সসও ব্যবহার করতে পারেন। আমি শুধু মশলা দিয়ে আজকে চিংড়ি মাছ আর মুরগির মাংসটাকে ভেজে নিব। নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা ড্রাই করে ভাজা যাবে না, একটু জুসিনেস থাকা অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। একটি পাত্রে আমি সবগুলো চিংড়ি মাছ আর মুরগির মাংসগুলো নামিয়ে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ কুচিগুলো আমি হালকা করে ভেজে নেব এই তেলের মধ্যেই। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটি ডিম ভেঙে ভেজে নিয়েছিলাম, দেখাতে পারিনি। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সেই চিংড়ি মাছ আর মুরগির মাংসগুলো ঢেলে দিয়েছি আর সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি আর গাজর কুচি আর বরবটি কুচি। এগুলো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই সবজিগুলোকে রান্না করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এটার মধ্যে ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এখন আমার হাতের কাছে ক্যাপসিকাম নাই, এই কারণে আমি টমেটো কুচি, গাজর কুচি আর বরবটি কুচি ব্যবহার করেছি। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি সেদ্ধ করে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা, যেটা প্যাকেট কিনতে পাওয়া যায় বাজারে। একটা মশলা পুরোটাই দিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আর সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিচ্ছি কিছু কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। সবশেষে কাঁচামরিচটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এটা আপনারা যখন দিবেন তখন দিলেই বুঝতে পারবেন কতটা সুন্দর ফ্লেভার বের হয়। আর এর মধ্যে আমি সয়া সস আর একটি লেবুর রস, এক টুকরো লেবুর রস দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এখন আগে থেকে সেদ্ধ করা সেই পাস্তাগুলো আমি ঢেলে দিচ্ছি আর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখে কতটা লোভনীয় লাগছে বুঝতে পারছেন, এটা দেখতে যতটা লোভনীয় খেতেও ভীষণ মজার হয়ে থাকে। আমি আবারও একটি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই ওপর থেকে একটা মশলার প্যাকেট আপনারা দিয়ে দিবেন, এতে খুব ভালো ফ্লেভার হয় আর খেতেও দুর্দান্ত হয়ে থাকে।
বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।